মাথায় টুপি আর মুখে দাডি দেখে কি ভেবেছ জিহাদি গান তুমি কি শুনেছ আমরা শান্তি প্রিয় আমরা শান্তি প্রিয় প্রয়োজন কিন্তু লাথি মেরে মতমত জানি ইমানি চেতনা নিয়ে কাপন জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি তুমি তা জানো কি মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো মুসলমানের সেই জিহাদি তুমি কি আমরা শান্তি প্রিয় প্রয়োজন কিন্তু ভাঙতে জানি ইমানি চেতনা নিয়ে কাপড় জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি তুমি তা জানো কি ইমানের চেয়ে বড় আর কিছু নাই নশ্বরে পৃথিবী আমরা চাই ইমানের চেয়ে বড় আর কিছু নাই নশ্বরে পৃথিবী আমরা চাই আমার নবীর শানে বেয়াদবি করেছ তো তান মেরে জিপাটা ছিঁড়িতে জানি তুমি তা জানো কি জানো কি তুমি তা জানো কি আমাদের রক্তে জিহাদের টান বদরি চেতনায় দীপ্ত প্রাণ আমাদের রক্তে জিহাদের টান বদরি চেতনায় দীপ্ত প্রাণ আমরা নয় আসে শ্রীঘ্র শেষ রাসুলকে ভালোবেসে মোর তে জানি তুমিতা জান কি তুমিতা জান কী তুমিতা জানু কি হেগতিরু খুব বেকার আছে কিম্মত আমরা সে বিপ্লবী নবী রুম্মাৎ ভেগতিরু খুব বেকার আছে কিম্মাৎ আমরা সে দিক নবীর উম্মত আর নয় বেশি দিন জাগেছে মুসলিমিন জিহাদের ঘন্টা বাজবে জানি তুমি তা জানো কি মাথায় টুপি আর মুখে দাড়ি দেখে কি ভেবেছো মুসলমানের সেই জিহাদি slogan তুমি কি শুনেছো আমরা শান্তি প্রিয় প্রয়োজন কিন্তু লাথি বেরে মসনদ ভাঙতে জানি ইমানি চেতনা নিয়ে জড়িয়ে গায়ে বাতিলের মোকাবেলা করতে জানি তুমি তা জানো কি তুমি তা জানো কি তুমি তা জানো কি ও তুমি তা জানো কি তুমি তা জান কি